প্রভার সৌন্দর্যের রহস্য কি?
না না,
Skin care,
মানে
মানে একটু জানতে চাই এটা,
proper skin care. আমার সৌন্দর্যের কোনো রহস্য নাই। আমি আমার কোনো স্ট্রিক্ট কোনো ডায়েট নাই। একজন বলে আমি ভিয়েতনামে, একজন বলে আমি ইউএসএ তে, মজাই লাগতেছে আর কি।
কোথা থেকে কোথা থেকে? আবার আপনাকে গানেও দেখছিলাম, নতুন কোনো গানে কি দেখবো সামনে?
আমি চাই, আমি জানি না কেমন করে হবে সেটা সম্ভব, বাট আমি অ্যাকচুয়ালি চাই, কারণ আমার মা এটা অনেক পছন্দ করে। সো আম্মুকে হ্যাপি করার জন্য হলেও যদি আমার কি বলে গানের লিস্টে কিছু যদি গান যদি থাকে তাহলে খারাপ না আর কি, যদি প্রপার গাইতে পারি অ্যাকচুয়ালি।
না, যেটা রিলিজ করছিলেন ওটা তো অনেকে পছন্দ করছে, কমেন্ট বক্সে এখন তো দেখলে দেখা যায় আসলে যে পজিটিভ নেগেটিভ মন্তব্য, সেই জায়গা থেকে।
জি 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 হুম আমার মনে আছে শুটিংয়ের মধ্যে মোশাররফ ভাই স্পেশালি, তো আমরা গুনগুন করে মাঝে মাঝে গান গাই। তো মোশাররফ ভাই মানে ম্যাক্সিমাম শুটিংয়ের মধ্যে বা আমাকে বলে যে আচ্ছা এই গানটা গা, ওই গানটা গা, মানে ব্যাপারগুলো আসলে এইরকম। উনিও তো অনেক সুন্দর গান গায়, বাট আমরা একজন একজনকে জানি যে আমাকে এরকম বিভিন্ন নাটকের মধ্যে একটা দুইটা লাইন গাইতে বলে। তো আমার আমার কলিগরা আমাকে অনেক ইন্সপায়ার করেছে। বাট আমাকে যখন কখনো কেউ বলে, একটা ছোট্ট মজার ঘটনা হচ্ছে, একদিন শুটিং হচ্ছে, বা আমি আমি আর সজল, তো আমরা সারাদিন আমি গুনগুন করছি, গান গাচ্ছি গান গাচ্ছি, তো ওপরে হচ্ছে আগুন ভাই শুটিং করছিল, তো আগুন ভাই নিচে আমাদের সাথে দেখা করতে এসেছে সন্ধ্যার সময়। তো সজল ওয়াজ লাইক, ও প্রভা কিন্তু খুব সুন্দর গান গায়, আই প্রভা একটা গান গাতো। তো আমার আর কোনো গান মনে পড়ছে না, আমি এত বেসুর একটা গান গেয়ে ফেললাম, কারণ ইনস্ট্যান্ট আমি আসলে খুবই অপ্রস্তুত হয়ে গেছি। তো এরপরে আর কখনো সজল রিকোয়েস্ট করে না মানুষের সামনে যে একটা গান গেয়ে শোনাতো, মানে জানে যে আমি মানে আমি একটা ইয়ের মধ্যে পড়ে যাই যে আমি তখন ইনস্ট্যান্ট কোনো গানও মাথায় আসে না, ঠিক মতো গাইতেও পারি না আর কি।
মানে টেলিপ্যাবের এই আয়োজনটা নিয়ে সবার একটা আগ্রহের জায়গা থাকে এবং সেই জায়গা থেকে ডিরেক্টর, আর্টিস্ট সকলে একটা মিলন মেলা হয়, এটাকে কেমন লাগে?
জি অফকোর্স, আর্টিস্ট, হ্যাঁ হ্যাঁ
এটা কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে। এটা এটা আমাদের অ্যাসোসিয়েশনের সবচেয়ে বড় প্রোগ্রাম হয়, সবার সাথে সবার দেখা হয়, কারণ আসলে শুটিং তো কয়েকজন কলিগ মিলে হয়, সবার সাথে রেগুলার দেখা হয় না। স্পেশালি ডিরেক্টর, প্রডিউসার এদের কারোর সাথেই আসলে ওভাবে রেগুলার দেখা হয় না। তো এরকম একটা গেট টুগেদার এভরি ইয়ার যে করে, এটা খুবই খুবই ভালো ইনিশিয়েটিভ, সবার সাথে দেখা হয়।